প্রতিটা প্রাণীরই হচ্ছে যখন জন্মগ্রহণ করে ঠিক সেই সময় যেটাকে আমরা বাচ্চা বলি, সেই বাচ্চার যত্ন নিতে হয়। তো খামারের আমাদের পাশেই হচ্ছে একজনের গরুর বাচ্চা হয়েছিল, তো সে বাচ্চাটি দেখতে গিয়েছিলাম, সে দেখার জন্য ডাকছিল। তো বাচ্চাটি দেখলাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই আছে বাচ্চাটি। তো যে পরামর্শগুলো ছিল বাচ্চার যত্নে সে পরামর্শগুলো দিয়ে আসলাম যে নাভি শুকানোর জন্য সেখানে ভায়োডিন ইউজ করা উচিত, আর নাভিতে যেন মাছি না পড়ে বা পোকা না দেয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো আমাদের খামারের মুরগিগুলো দেখতে দেখতে আজ 4 দিন হয়ে গেল যে লিটারের উপরে আমরা তুষের উপরে লিটার যে তুষটা আছে ধানের তুষ, সেটার উপরে আমরা হচ্ছে দিয়েছিলাম গ্যাজেট পেপার, অর্থাৎ পেপার বিছানো ছিল। এই 4 দিন পেপারের উপরে থাকে এদের হাত পাটা শক্ত হওয়ার কারণে। তো এখন আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, সুস্থ সবল হয়েছে, অনেক চঞ্চল দেখতে পাচ্ছেন ভিডিওতে, তারা খুব লাফালাফি করছে। তো এই যে লিটারটা, এই গ্যাজেট পেপারের লিটারটা আমি হচ্ছে আজকে সুন্দরভাবে রোলিং করে একদম ওই প্রথম মাথা থেকে একবার লাস্ট মাথা পর্যন্ত জড়িয়ে ফেললাম রোলিং সিস্টেমে। তো এটা জড়ানোর সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে এর ভিতরে যেন কোনো মুরগির বাচ্চা ঢুকে না যায়, তাহলে কিন্তু ওইটার সাথে একদম প্যাকেট হয়ে যাবে রোলারে। তো এটা খুব কেয়ারফুলভাবে দেখতে হচ্ছিল আর কেয়ারফুলভাবে কাজটা করতে হয়। তো আলহামদুলিল্লাহ সম্পূর্ণ করলাম আজকের কাজ। আর এই কাজটি করতে যেয়ে দেখলাম আমাদের 3টা বাচ্চা বেশ দুর্বল হয়ে গেছে। এটার কী কারণ জানি না, সম্ভবত এটা বাচ্চার মানটাই খারাপ ছিল, গ্রেডটা খারাপ ছিল, এরকম আসে হয়তো, কারণ এই কারণেই তারা হচ্ছে 50টাতে একটা বাচ্চা ফ্রি দেয়। তো 3টা বাচ্চা খুব একেবারেই দুর্বল ছিল, ওইগুলাকে মিটারে নিয়ে ওজন করলাম। ওই প্রথম দিনের একদিনের বাচ্চার ওজন থাকে 40 গ্রাম, তো ওইটার আজকে চতুর্থ দিনেও হচ্ছে ওজন আছে 40 গ্রাম। আর যে বাচ্চাগুলো আমাদের সুস্থ সবল, এই বাচ্চাগুলোর ওজন আলহামদুলিল্লাহ খুব ভালো এসেছে। আলহামদুলিল্লাহ আমাদের সুস্থ বাচ্চাগুলোর ওজন প্রায় 90 গ্রাম করে চলে এসেছে। 3টা বাচ্চা আমরা মিটারে দিয়ে ওজন করে দেখছি, 3টায় প্রায় 3 লং 27, 270 গ্রাম আমাদের ওজন ছিল। তো আমরা এই লিটারটাকে যে 20টা সহকারে যে লিটার বা গ্যাজেট পেপারের সাথে এটা রোলিং করে সুন্দর করে আমাদের যে গর্ত খামারের পাশে সেই গর্তে নিয়ে ফেলে দিলাম, কারণ এখানেই থাকলে ওই যে দেশি মুরগিগুলোর ভিতরে যে ফিডগুলো আছে ওইগুলো খেয়ে নেয়। তো এটি খাবার না দেওয়াই ভালো, মাটিতে পুঁতে ফেলা সবচেয়ে বেটার, কারণ সেটার সাথে অনেক জীবাণু টিবাণু থাকতে পারে। তো এদিকে খেয়াল রাখতে হবে। কালকে আমাদের হচ্ছে এই ভ্যাকসিনের ডেট পড়বে পঞ্চম দিনে, প্রথম আমরা একটা ভ্যাকসিন করব। তো ভ্যাকসিনটা কিভাবে করছি সেটি আপনাদেরকে ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের এই যে মিটারে ওজন করে আমরা একদম দেখে নিলাম যে এটার ওজন হচ্ছে 90 গ্রাম করে আছে। 3টা বাচ্চা আমরা ধরে 3টা জায়গা থেকে নিয়ে দেখলাম 3টার ওজন 90 গ্রাম, 3টা একসাথে দিয়েও মিটারে দেখলাম 3 লং 27, এই যে 270 গ্রাম এখানে শো করছে। তো আমাদের ওই ধানের যে গুঁড়াগুলো ছিল, গুঁড়ার নিচে হচ্ছে আমরা দিয়েছিলাম কাঠের গুঁড়ো। কাঠের গুঁড়া এই মুহূর্তে ওদেরকে দেওয়া যাবে না, এই যদি এই মুহূর্তে ওরা কাঠের গুঁড়ার সংস্পর্শে আসে তাহলে সর্দি হওয়ার সম্ভাবনা থাকে। আর এই কারণে হচ্ছে আমরা এইটার উপরে আরও পুরুত্বভাবে যেগুলোতে একটু ফাঁকা হয়েছে বা পুরু নেই সেই জায়গাগুলোতে আমরা সুন্দরভাবে ধানের এই অটোমিলের গুঁড়াটা সুন্দরভাবে দিয়ে দিলাম। আর এটার উপর থাকতে ওরা খুব সুন্দর কমফোর্ট ফিল করছে। আর উপরে আমাদের তো বাল্ব দেওয়াই আছে, দুইটা মিলে খুব সুন্দর একটা গরম জায়গা তৈরি হয়েছে। ওরা খুব ছোটাছুটি লাফালাফি করতেছে।
তো সুন্দরভাবে এদেরকে খাবার এবং পানি সব কিছু ঠিকঠাক দিয়ে দিলাম। আর নাভি শুকানোর জন্য এদেরকে অ্যামোক্সাসিলিন প্রিপারেশনে যে কোনো একটা অ্যান্টিবায়োটিক ইউজ করতে হয়, এর সাথে আরও একটা অ্যান্টিবায়োটিক ইউজ করতে হয় এটা নাভি শুকানোর জন্য। আপনি যেখান থেকে বাচ্চাটা নেবেন ঠিক সেই দোকানদার আপনাকে এই পরামর্শটা দিয়ে দিবে। এইটা হচ্ছে 4 দিন চালাতে হবে, সকালে এবং রাতে পানির সাথে। পানি আপনার মুরগি কতটুকু খায় সেই পরিমাণ মতো এটা দিতে হবে। তো আমরা দিয়েছিলাম হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম করে হচ্ছে অ্যামোক্সাসিলিন, আর ওই আর একটা ওষুধ ছিল, ওই ওষুধটা দিয়েছিলাম হচ্ছে হাফ মিলি করে, ওইটা সিরাপ, ওইটা স্কয়ার কোম্পানির একটা সিরাপ এই আর কি। আমি ওষুধগুলোর নাম ওইভাবে ওইটা জেনেটিক বললাম না, আপনারা দোকান থেকে জেনে নিতে পারবেন। আর যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ জানিয়ে দিব। খামারিদের সকল সুবিধার জন্য এবং সকল পরামর্শের জন্য ইনশাল্লাহ সবসময় আছি। আপনাদের প্রয়োজন পড়লে আমাকে ইনবক্সেও নক করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে যতটুকু জানি ততটুকু আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের বাচ্চার মর্টালিটি নেই, একদম জিরো। আমাদের সব বাচ্চাগুলো এখন পর্যন্ত জীবিত আছে। তো যে 3টা বাচ্চা আমাদের খুব দুর্বল, যেটার গ্রেড খারাপ ছিল, সেই 3টা বাচ্চাকে আমরা আলাদা করেছি। আলাদাভাবে ওদেরকে খাবার পানি দেওয়া হচ্ছে এবং কেয়ার নেওয়া হচ্ছে। দেখা যাক আলহামদুলিল্লাহ সেগুলো রিকভার করে কিনা। যদি রিকভার করে আপনাদেরকে জানাবো, আর না করলে সেটিও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। আমাদের ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন ধারাবাহিকভাবে ইনশাল্লাহ। প্রতিটি ভিডিও যদি মনোযোগ সহকারে একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকেন তাহলে আমাদের ভিডিওর সকল সব কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমরা খামারে কোন দিন কোনভাবে কোন কাজগুলো করছি সবগুলো কাজ দেখে শুনে বুঝে আপনারা নিজেরা এই খামারগুলো করতে পারবেন। তো আমরা ওষুধগুলো সুন্দরভাবে পানির সাথে মিক্সার করে নিয়ে পানির যে পটগুলো আছে সেগুলো সুন্দর করে পরিষ্কার করে জীবাণুনাশক দিয়ে তারপরে সেইটাতে হচ্ছে এই ওষুধগুলো দিয়ে দিলাম। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।